বিশ্বনবী যখন সুস্থ থাকতেন তখন আল্লাহরে ডাকতেন অসুস্থ হয়ে গেলে আল্লাহরে ডাকতেন না ব্যাপারটা কি এমন কথা বলেন সুস্থ থাকলেও তিনি জিকির করতেন কা অসুস্থ অবস্থায় তিনি জিকির করতেন কা বিশ্বনবী মাঝে মাঝে অসুস্থ হতেন না কথা বলেন বিশ্বনবী অসুস্থ হতেন তারপরেও তিনি আল্লাহর কাছে চাইতেন বিশ্বনবী বলতেন ইলা সাল তাফাস আলিল্লা যখন চাইবা আল্লাহর কাছে চাও কার কাছে না খাজা বাবা ল্যাংটা বাবা বড় হজুর মেজো হজুর ছোট হুজুর কার কাছে সহজ না হিসাবটা ইদাসা আলতা আলিল্লা যখন চাইবে তো আল্লাহর কাছে চাও ও ইতা সাহায্যের দরকার কার কাছে সাহায্য চাবা কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা বোঝে না বোঝে কে কেউ যেটা দেখে না দেখে কে পৃথিবীর সবার চোখকে ফাঁকি দিলেও আপনি কি আল্লাহর চোখ ফাঁকি দিতে পারবেন আল্লাহ ইজ ওয়াচিং ইউ আল্লাহ সুবাহ ইজ অবজার্ভিং ইউ আল্লাহ আপনারা দেখছেন আপনি ঘরের ভেতরে দরজা বন্ধ করে রাত্রিবেলা সুইচ অফ পর্দা টানিয়ে দিয়েছেন লাইট অফ সব বন্ধ পাক করেছেন অন্যায় করেছেন পৃথিবীর কোনো চোখ দেখা নাই কাক পক্ষীও টের পায় নাই টের পেয়েছে কে ওনার চোখকে ফাঁকি দেওয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় কি যায় না পুলিশ আসলেই জনগণের বন্ধু ঠিক না আল্লাহর পুলিশ ভাইদেরকে তুমি কবুল করো তো এই পুলিশের চোখও কিন্তু ফাঁকি দেওয়া যায় যায় না র্যাবের চোখ ফাঁকি দেওয়া যায় না বিডিআর চোখ পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেটের চোখ ম্যাজিস্ট্রেট আছে দুই একজন তো ম্যাজিস্ট্রেটের চোখে কিন্তু ফাঁকি দেওয়া যায় বিমানবন্দরে যাত্রীরা যখন নামে তখন জিজ্ঞেস করে কোথ থেকে আসছে গোল্ড আছে কিনা বার আছে কিনা এটা আছে কিনা ওইটা আছে কিনা এই যে বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দিয়ে অনেকে স্বর্ণ নিয়ে আসে এরকম ডাকাই না নাই তার মানে বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখও ফাঁকি দেওয়া যায় কি যায় না তো পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় র্যাবের চোখ ফাঁকি দেওয়া যায় বিমান বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেওয়া যায় কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় চিল্লাই বলেন ফাঁকি দেওয়া যাবে এই জন্য কেউ যেটা দেখে না দেখে দেখেকে কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা বুঝে না বুঝে কে এই জন্য চাইবেন কার কাছে নাকি দয়াল বাবার কাছে দয়াল বাবারে দয়া করো আমারে কি সুন্দর মিলাইছে দয়াল বাবারে দয়া করো দয়াল বাবা আপনার কিচ্ছু করতে পারে না এটাই হচ্ছে খালেস তাওহীদের ধারণা তাওহীদ মানে একত্ববাদ ওয়াননেস অফ গড স্রষ্টা যে একজন সবাই আমরা এককেন্দ্রিক কেন্দ্রিক হব শুধু ওনার কাছে যাব ওনার কাছে কাঁদবো মনের জ্বালা যন্ত্রণা শুধু উনিই পূরণ করতে পারেন ঠিক না এটার নাম তাওহীদ এটার নাম কি তরি মুদ আমার মোহাম্মদর নাম বলো মুহাম্মাদের নাম নাম বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের নাম ওই না রশি ধরে যাই আল্লাহর পথে ওই না ভেলায় চড়ে ভাসি ভাষী স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরো সের মুকাম বলো মোহাম্মদের নাম পড়েন তাও হিদেরি মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহর কালাম বলো মোহাম্মদের নাম চিল্লাই পড়েন আল্লাহ আকবর এটার নাম তাও আমরা এক আল্লাহ বিশ্বাসী ইদা সাল তাফাস যখন কিছু চাইতে হবে কার কাছে চাইবেন যখন বিপদে পড়বেন কার কাছে চাইবেন আপনার মনের জ্বালা যন্ত্রণা দূর করতে পারে কে ব্যবসায় সফল হতে চান আপনার সফল বানায় দিতে পারে কে আপনার ছেলে নাই মেয়ে নাই ছেলে মেয়ে দিয়ে কলিজাটারে ঠান্ডা করতে পারে কে এই জন্য কার কাছে যাবো আল্লাহ ছাড়া কার কাছে যাওয়া যাবে কথা বলেন আল্লাহ তুমি বোঝার তৌফিক দাও আর আমিন এই জন্য প্রত্যেক সালাতের পরে আমরা পড়ি বিল্লাহি অবিল ইসলামী অবি মোহাম্মদিন নবীন আল্লাহের রব হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার বিশ্বনবীকে নবী হিসেবে পেয়ে খুশি না বেজার ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি না বেজার কোরআনকে সংবিধান হিসেবে পেয়ে খুশি না বেজার আজকের মাহফিলা আসতে পেরে খুশি না বেজার কন না বেশি আমরা সবাই খুশি পরিমাণে বেশি আওয়াজ করে পড়েন আল্লাহ তাহলে রদিতি রব্বা বিল্লাহি প্রত্যেক সালাতের পরে দোয়াটা পড়েন তো এই দুটা পড়বেন রব্বা আমরা আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি কারণ তিনি এমন রব তিনি আমাদের মনের সব আকুতি জ্বালা যন্ত্রণাকে সমাধান করে দিতে পারেন চিল্লা বলেন ঠিক কিনা তিনি এমন রব আমরা গোপনে কিছু করলেও তিনি দেখেন প্রকাশ্যে কিছু করলেও তিনি দেখেন সূচনাহীন অতীত থেকে তিনি আছেন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি থাকবেন চিল্লায় বলেন তিনি কে এজন্য জন্য আলমিন বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল শাইইন আলী আল্লাহ বলেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন ঠিক কি না প্রথমে কে আওয়াজ করে বলতে হবে প্রথমে কে প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ চিৎকার পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষেই ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ निखिल जहान গাই গুণগান তার নামে গাই আমরা গাহি تعالی হামদে বারি تعالی হামদে বারি تعالی হামদে বারি تعالی চিল্লায় পড়েনা আল্লাহু اكبر সুবহান আল্লাহ হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন তুমি প্রথম তার আগে কেউ আছে কথা কন তিনি কবে থেকে আছেন অনেক সময় আমাদের মাথায় আছে কবে থেকে থেকে কবে কবে শুরুটা আল্লাহ বলে আমি আমি থেকে থেকে এমন যে অতীতের কোনো সূচনা নাই সুবান আল্লাহ না আবার আমি সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবো সুবান আল্লাহ এমন ভবিষ্যৎ যেটা সীমা নাই এমন অতীত যেটা শুরু হয় নাই তিনি হচ্ছেন আল্লাহ চিল্লাই বলেন তিনি কে এজন্য আমরা বলি রদি তু বিল্লাহ হেরাব্বাব রব হিসাবে আল্লাহ তোমারে পেয়ে আমরা খুশি এজন্য আমাদের আবাদতের সব জায়গায় এই রবের নামের কোনো গান আছে না নাই আমরা যখন রুকুতে যাই আমরা পড়ি সুবাহান রাব্বিয়াল আবার যখন আমরা সেজদায় যাই আমরা পড়ি সুবাহান রাব্বিয়াল আ'লা রুকুতে গেলে সুবাহান রাব্বিয়াল আযীম আবার যখন সেজদায় যাই তখন আমরা পড়ি সুবাহান রাব্বিয়াল আ'লা আবার কবরের জীবন যখন আমরা শুরু করে দিব কবরের প্রথম প্রশ্ন হবে তোমার রবের নাম কি আমরা বলবো আল্লা আমারে রব আমারে রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে দিকে তাকা আমাতে ডুবে আছি সবাই পাক পাখালির গানে শুনি তসবি কলো রব তস্বি কলো রব আল্লাহ আমার রব এই রবি আমার সব সুভান আল্লাহ কি অসাধারণ কথা মালা আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ যদি আমার সাথে থাকে পৃথিবীর কোন শক্তি আমার থামাতে পারবে না চিল্লাবে না ঠিক আর এই রবকে যদি তুমি হারাও রব যদি আমার বিপক্ষে চলে যায় পৃথিবীর কোন শক্তি আমার কোন উপকার করতে পারবে এজন্য বিশ্বনবী বলতেন ইদা সালতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাঈন বিল্লাহ যখন সাহায্য চাইতে মনে চাইবে সাহায্য চাইবা কার কাছে আমাদের কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলে গুরুত্বপূর্ণ লাইফ ইভেন্ট ঘটলে কিংবা আমরা কোনো বিপদে পড়লে সবার আগে আমরা ফেসবুকে শেয়ার দিই ঠিক না কথা কোন ফেসবুক অ্যাকাউন্ট নাই কার কার দেখি ওই আল্লাহর অলিদারকে একটু দেখে রাখি মার্শাল অনেকের নাই অনেকের ফেসবুক অ্যাকাউন্ট নাই তো এটার ভালো কাজে লাগানো উচিত যেটাই আমরা করি এটা যেন ইসলামের পক্ষে যায় ঠিক না মিন হসনে ইসলাম ইলমার ই তার খুহু মালা ইয়ানিহি ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে যে অনর্থক কাজ ব্যক্তি করবে না যে কাজে সওয়াব আছে যে কাজে কল্যাণ আছে ব্যক্তি শুধু ওই কাজটা করবে চিৎকার করে বলেন ঠিক কিনা অনর্থক কাজ করা ঠিক না অনর্থক কথা বলা ঠিক না অনর্থক সম্পদ নষ্ট করা ঠিক না অনর্থক টাইম পাস করা ঠিক না কারণ মুমিন জানে ইল্লা আছি মুমিনের জিব্বা দিয়ে যা বেরোয় তার প্রতিটি শব্দ পাই পাই করে হিসাব নিবে কে আমাদের জীবনে অনর্থক কথা আছে না নাই চায়ের দোকানে বসলে অপ্রয়োজনীয় আলাপ নিজেরও কাজে লাগে না ফ্যামিলিরও কাজে লাগে না ইসলামেরও কাজে লাগে না খালি খোঁচা খুঁজে এরকম ডাকাত আছে নাই অপ্রয়োজনীয় কথা অপ্রয়োজনীয় কাজও আছে না নাই এদেশে দেদার্সে মানুষ করে বেড়াচ্ছে অপ্রয়োজনীয় কাজ হুজুরের পাইলে হাজার হাজার ছবি আছে না নাই এটা অপ্রয়োজনীয় না হজে গিয়েছিলাম কমসে কম দশ হাজার ছবি তুলছে আমার সাথে হাজিরা অপ্রয়োজনীয় প্রয়োজন নাই এসেছে আবাদত করতে হুজুর একটা সেলফি ইয়াং ছেলেপেলারা সেলফি তুলে বেশি আর বুঝলাম না আঙ্গুল তো এটা এরকম করে মুমিন ওই কাজ করবে যেই কাজটা কনস্ট্রাকটিভ ফ্রুটফুল ফর হিম ফর হিজ ফ্যামিলি ফর দ্য সোসাইটি যেটা তার নিজের কাজে আসবে যেটা তার ফ্যামিলির কাজে আসবে যেটা সমাজের কাজে আসবে এই কাজগুলো করার দরকার আছে না নাই আমার দেশের যুবক ছেলেগুলো অপ্রয়োজনীয় কোনো কারণ নাই এই সমস্ত কাজে ঝগড়া বিবাদে আলাপে লিপ্ত থাকার কারণে তাদের যে ইনোভেশন ইনোভেটিভ পাওয়ার আল্লাহ তালা দিয়েছেন এটাকে তারা কাজে লাগাতে পারেন না আমাদের দেশের যুবকদের কিন্তু অনেক ম্যারিট তারা যখন পৃথিবীর বিভিন্ন দেশের ইউনিভার্সিটিগুলোতে পড়ে তারা র্যাঙ্কিং এক নম্বরে আসে একেবারে আমি যে ইউনিভার্সিটিতে পড়ি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া ওখানে বাংলাদেশিদের ফলাফল রেজাল্ট সবচেয়ে ভালো হারভার্ডে যান ক্যামব্রিজে যান অক্সফোর্ডে যান যেখানেই যাবেন বাংলাদেশিদের ফলাফল অনেক ভালো তো তারা সেখানে অপ্রয়োজনীয় কাজে তাদের সময়কে নষ্ট করে না এজন্য যুবক ভাইরা তোমাদের আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস অনেক শক্তি তোমাদের গায়ে এখন তোমাদের রক্ত গরম তোমাদের এই গরম রক্ত ইসলামের কল্যাণে কাজে লাগাইতে হবে শুধু সেলফি তুলে সময় নষ্ট করা যাবে না চিল্লা বেরো ঠিক কিছুদিন আগে আমি দেখলাম মানবতার দেয়াল কিসের দেয়াল কিছু ছেলে পেলে নিউ আইডিয়া হোয়াট এন আইডিয়া নিউ আইডিয়া বের করেছে যে এটার নাম মানবতার দেয়াল খুব সম্ভবত মসজিদের এক ওয়ালের মধ্যে তারা লিখেছে মানবতার দেয়াল আর কিছু হ্যাঙ্গার টানিয়ে রেখেছে আর বলেছে যেটা অপ্রয়োজনীয় রেখে যান আর যেটা আপনার লাগবে নিয়ে যান এই যে শীত প্রচন্ড শীত অনেকের জ্যাকেট নাই আমাদের কয়েকটা করে জ্যাকেট জাম্পার সোয়েটার চাদর মাফলার অনেকের একটাও নাই আছে না নাই তারা দেয়ালের নাম দিয়েছে মানবতার দেয়াল এখানে আপনার অতিরিক্ত পুরান জ্যাকেট থাকলে রেখে যান তো অনেকে পুরান জ্যাকেট মাফলার চাদর ওখানে ঝুলিয়ে রেখে গিয়েছে আবার লিখে দিয়েছে যা লাগবে তিনি নিয়ে যান যার মাফলার নাই যার জ্যাকেট নাই চাদর নাই তার এসে নিয়ে যাচ্ছে এটা একটা সুন্দর আইডিয়া না তো চা এর দোকানে ছেলেপেলেগুলো যদি মারামারি করত অপরাজনীতি করত গুতাগুতি করতো কিলাকিলি করত তাহলে মাথা থেকে এই আইডিয়া গুলো বের কথা বলেন হিউম্যান ক্যাপাসিটি ইজ অ্যামেজিং কি পরিমানে আল্লাহ তাআলা যা আমাদেরকে ক্যাপাসিটি দিয়েছে আমাদের কাছে কত প্রিভিলেজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে আমরা জানি না আমরা আমাদের দেহে কত শক্তি সম্ভাবনা নিয়ে যে ঘুরে বেড়াই আমরা অনুধাবন করি না এজন্য সময়গুলোর কাজে লাগাও কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করা যাচ্ছে যুবকদের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য যে কয়েকটা হাতিয়ার আছে সবগুলো বাংলাদেশে আসানা নাই ইয়াবা আসানা নাই ফ্যান্সিডিল আসানা নাই হিরোইন আসানা নাই মারি জুয়ান আসানা নাই এই ফ্যানসিডিল ইয়াবা আগে শুনতাম ইউনিভার্সিটির ছেলেরা রাখাইতো এরপরে নাইমা আসলো কলেজে এরপরে হাই স্কুলে এখন প্রাইমারি ছেলেদের হাতে ইয়াবা ঢুকছে চিল্লা এখন টিকিটা দেশের যুব সমাজ আজকে কোথায় পর্নোগ্রাফি এক একটা মোবাইল এক একটা হিন্দি সিনেমার কারখানা ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানো ডান্স আছে না নাই স্মার্টফোন নিয়ে ছেলে স্মার্ট হয় কিন্তু ইমান আখলা চরিত্র সব শেষ অপরাজনীতি রাজনীতির নামে মন্দ খারাপ প্রতিহিংসামূলক ছাত্র রাজনীতি নেতারা এই যুবক ছেলেদেরকে ইউজ করে ওর বিরুদ্ধে ও মার তুই ওরে মার ওনারা থাকে অন্য জায়গায় আছে না নাই এভাবে আমাদের দেশের ছেলেদের চরিত্র তাদের সম্ভাবনাকে আমরা নষ্ট করে দিচ্ছি যুবক ভাইরা ইন দা ডে অফ जजমেন্ট কিয়ামত এর কঠিন ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আর্শের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যারা যুবক شابুন নেশা আফি ইবাদাতিল্লাহ ওই যুবক যারা তাদের যৌবনে তাদের সময়টা তাদের দিন তাদের রাত তারা আল্লাহর ইবাদতে কাটিয়েছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হলো যুবক একটা হলো যৌবন সময়ে যারা আল্লাহর আবাদতে রাত কাটায় সময় কাটায় আর দ্বিতীয় ওই যুবক যে যুবককে কোনো নারী অন্যায় কাজে